Ekti chorui pakhir onupreonamulok golpo। একটি ছোট্ট চড়ুই পাখি ছিল, নাম ছিল টিয়া। সে একটি বড় বটগাছের ডালে বাসা বানিয়ে থাকত। গাছটি ছিল নদীর ধারে, যেখানে বাতাস সারাদিন খেলা করত। একদিন প্রবল ঝড় এলো। বৃষ্টি আর বাতাসে চড়ুইয়ের ছোট্ট বাসাটি ভেঙে পড়ল। টিয়া আশ্রয়হীন হয়ে পড়ল, কিন্তু সে ভেঙে পড়ল না। সে ভাবল, আমি আবার চেষ্টা করব, আমি হাল ছাড়ব না। পরদিন সকালে টিয়া আবার খড়কুটো জোগাড় করতে শুরু করলো। কিন্তু সমস্যা হলো, ঝড়ের পর চারদিকে পানিই পানি, খড় শুকনো নেই আর বাতাস তীব্র। তার বন্ধুরা বলল, এখন বাসা বানানো অসম্ভব, অপেক্ষা করো। কিন্তু টিয়া বিশ্বাস করত, অসম্ভব বলে কিছু নেই যদি মন থেকে চাও। সে পরিশ্রম চালিয়ে গেল। ভেজা খড় রোদে শুকিয়ে নিল, মাটির ছোট ছোট দলা দিয়ে বাসার ভিত্তি শক্ত করল। ধীরে ধীরে তার নতুন বাসা তৈরি হলো। আগের চেয়েও মজবুত হয়ে গেল তার বাসা। যারা বলেছিল অসম্ভব, তারা অবাক হয়ে দেখল ছোট্ট চড়ুই হাল ছাড়েনি। সে তার পরিশ্রম আর সংকল্প দিয়ে অসম্ভবকে সম্ভব করে দেখিয়েছে। এই গল্প থেকে আমরা এটাই শিখলাম যে কখনো হাল ছেড়ো না। পরিস্থিতি যত কঠিনই হোক, যদি তুমি সত্যিকারের চেষ্টা করো, তাহলে তোমার সফলতা হাতের মুঠোয় আসবেই আসবে।